দীর্ঘ সময় ধরে এলাকায় বিদ্যুৎ নেই। স্থানীয় বাসিন্দারা কি করবেন ভেবে উঠতে পারছিলেন না। এই অবস্থায় বিদ্যুৎ দপ্তরের গাড়ি দেখতে পেয়ে সেই গাড়ি তারা আটকে দেয়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুরে শনিবার রাতে বহরমপুর থানার চুয়াপুর বিধাননগর এলাকায়। বিদ্যুৎ সাপ্লাইয়ের গাড়ি আটকে রেখে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের অভিযোগ, দীর্ঘ 7 ঘন্টা এলাকায় বিদ্যুৎ নেই। বারবার বলা সত্ত্বেও ট্রান্সফরমারের লোড বাড়ানো হচ্ছে না, ফলে ঘটছে বিদ্যুৎ বিপর্যয়। বারংবার কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েও কোনো সুরাহা পাচ্ছেন না তারা। তাই বাধ্য হয়েই আজ গাড়ি আটকে তারা বিক্ষোভ প্রদর্শন করছে। কি বক্তব্য তাদের, চলুন শুনে নিই। বিনয় রায়ের রিপোর্ট, ntvwb।
যে একটা ট্রান্সফরমার যা লোড, তার চেয়ে 10 গুণ বেশি লোড। আর অত্যাধিক টাকা নিয়ে টাকা কেন দিবে এসি পারমিশন? আমার পারমিশন লোড নাই, আমি দিব না। আর যারা কন্ট্রাকচুয়াল লোক আছে, তারা কেন লাইন দিচ্ছে? তারা কেন দিবে? বলো স্যার, এই লাইনে এত পারমিশন দেওয়া যাবে না, এটা লোড নাই।
লাইন কতক্ষণ ধরে লাইন নাই?
কেন দিচ্ছে? 7 ঘন্টা।
কি বলছে এখন? লাইন আসবে বলছে না কি বলছে?
কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি নেই।
আপনার মুখের ভাই,
ও গ্যারান্টি নেই।
সাহেবের সাথে কথা পড়ে হবে, তোমাদের মুখের ভরসায় যে তোমরা কাজ করবা। আমাদের পাড়া একটা ইয়ে হচ্ছে, একবার হবে খুব তাড়াতাড়ি, সাহেবের সাথে কথা হয়েছে।
না, এবার বিষয় মানুষের
বিষয় না, এটা প্রশ্ন বিকল্প নেই। আজকে লাইনটা তুলে দেওয়ার পরে কাল থেকে আপনি কাজ শুরু করতে পারবেন তো? আপনার মুখের কথা সাহেবের কথা।
যেন সুবিধা মানুষটা পায়।
এবং রাতের বেলা কারেন্ট তোলার পরে যেন একটা স্ট্যান্ড বাই থাকে, পরে যাতে অসুবিধা না হয়।
রাত্রিবেলা যেন মানুষ সুবিধাটা পায়।
না, এবং এটা কিন্তু আজকে সমাধান নয়। আপনি একটা কমিটমেন্ট করতে বলে দিচ্ছে, একটাই মিথুন দা, একটা কমিটমেন্ট করতে হবে আপনাকে।
এসির পারমিশনটা কারা দিচ্ছে? পাবলিক দিচ্ছে? এসির পারমিশনটা পাবলিক দিচ্ছে? ঘুমাচ্ছে না কেন? ওদের কোনো দায়িত্ব নেই?
এই জন্যই তো
না, না, 2 বছর ধরে বলছে, আসছে, দেখছে, পারমিশন, তো লোড কেন
পারমিশন নিয়ে টাকা দিচ্ছে। আপাতত আমি চার্জ করার ব্যবস্থা করুন তো, কাল থেকে না।
পারমিশন একটা টাকা দিচ্ছে, তো রেভিনিউ তো আনা হচ্ছে, রেভিনিউ থেকে তো একটা
হ্যাঁ, রাত্রে কিছু করা যাবে না, এটা রাত্রে এটা দেখুন ভালো করে।
রেভিনিউ তো তুলছে ওরা। আমাদের ফেস থেকে দেখুন না তাহলে।
মানে সেই ডাকুন।
এ তো এখনই দিল, আবার চলে গেল।
আমার লোকটা।